ভাবুন তো, আপনি আসলে বেঁচে আছেন নাকি প্রতিদিন নিজেকে বিক্রি করছেন মাত্র 40-50 হাজার টাকার বেতনের জন্য? সিস্টেম আপনাকে শিখিয়েছে পড়াশোনা করো, চাকরি করো, লোন পরিশোধ করো আর জীবন চালাও। কিন্তু সত্যি বলুন তো, 65 বছর বয়সে গিয়ে যদি একটু স্বাধীনতা পান, সেটা কি আপনার স্বপ্ন ছিল? আপনার স্বপ্ন কি এত ছোট ছিল? আপনি কি শুধু বিল দেওয়ার জন্য জন্মেছিলেন? আজকের ভিডিওতে আমি আপনাদের বলবো এমন এক পথের কথা, একটা ফাস্টলেন, যা আপনাকে দেবে স্বাধীনতার গতি। এমন এক পথ যা 40 বছর পর নয়, আগামী 4-5 বছরের মধ্যে আপনাকে কোটিপতি বানাতে পারে। কিন্তু খেয়াল রাখবেন, এই পথ মোটেও সহজ নয়। এটা সাধারণ মানুষের জন্য নয়, এটা শুধু তাদের জন্য যারা তাদের স্ট্যাটাস বদলাতে প্রস্তুত। ভাবুন তো, প্রতিটি বছর কেটে যাচ্ছে প্রমোশনের অপেক্ষায়, প্রতিটি মাস কেটে যাচ্ছে ইএমআই দিতে দিতে, একদিন পুরো জীবনটাই কেটে গেল শুধু অপেক্ষা করতে করতে। তাহলে আপনার স্বপ্নগুলোর কি হলো? সেই ইউরোপ ভ্রমণ, সেই নিজের ব্যবসা, সেই সুন্দর বাড়ি যার জানলা দিয়ে সকালে সূর্যের আলো ঢুকবে, সব স্বপ্ন কি শুধু ইনস্টাগ্রাম রিলে আটকে থাকবে? আজকে আমি বলবো এমন এক পথের কথা যেটা খুব অল্প মানুষই বেছে নেয়, কিন্তু যারা নেয় তারা খুব দ্রুত ধনী হয়ে যায়। বন্ধুরা, এখন সময় এসে গেছে সেই মিথ্যা ভাঙার, যা আপনাকে শিখিয়েছে টাকা ধীরে ধীরে আসে, যা বলেছে আপনাকে 65 বছর পর্যন্ত অপেক্ষা করতে হবে। কিন্তু আসল সত্য হলো, যদি আপনার ভেতরে আগুন লাগে তাহলে মাত্র 4 বছরের মধ্যেই আপনি পেয়ে যেতে পারেন সেই সাফল্য যা মানুষ সারা জীবনেও পায় না। আপনার স্বপ্ন যদি হয় যৌবনেই কোটিপতি হওয়া, 65 বছরে গিয়ে নয়, তাহলে এই ভিডিওটি আপনার জীবনের টার্নিং পয়েন্ট হতে পারে। কারণ আজকের অডিও বুকে আপনি শুনবেন the millionaire fastlane by MJ DeMarco. আপনি এমন এক খেলায় মেতেছেন যেখানে ধনীরা জেতে এবং গরিবরা হেরে যায়। লেখক MJ DeMarco বলেন, পৃথিবীটা মিথ্যা বিক্রি করছে। সেই মিথ্যা কি? পড়াশোনা করো, একটা চাকরি নাও, ইএমআই দাও, 65 বছর বয়সে অবসর নাও, তারপর বাঁচো। এখন নিজেকে একটা প্রশ্ন করুন, আপনি কি অবসরের পর বাঁচতে চান নাকি এখন যুবক বয়সেই বাঁচতে চান? এই ব্যবস্থাটার সবচেয়ে বড় মিথ্যা হলো এটা রিটায়ারমেন্টের পর মানুষকে ফ্রি হতে বলে। কিন্তু লেখক এখানে এমন একটি রাস্তা দেখান যা আমাদের অল্প বয়সেই ফ্রি হতে সাহায্য করতে পারে। লেখক উল্লেখ করেন, ইনকাম করার মূলত 3টি রাস্তা রয়েছে। প্রথম রাস্তাটি হলো স্লো লেন, এমন একটি পথ যা নিরাপদ মনে হয়, কিন্তু বাস্তবে এটি আপনাকে ধীরে ধীরে ধ্বংস করে দেয়। বাস্তব জীবনে আপনার বাবা বা চাচার মুখটা মনে করুন, তারা 30-35 ধরে সকাল 9টা থেকে 6টা পর্যন্ত কাজ করেছেন। এখন তারা অবসর নিয়েছেন, তারা পিএলএফে আছেন, কিছু সঞ্চয় আছে, কিন্তু শরীর ক্লান্ত, হাঁটতে অসুবিধা হয়, স্বপ্নগুলো ঝাপসা হয়ে গেছে, চিন্তা করার শক্তি কমে গেছে এবং বেঁচে থাকার উদ্দীপনা হারিয়ে গেছে, আর জীবনটা কেবল পার হয়ে গেছে। মনে রাখবেন, এটা স্বাধীনতা নয়, এটা একটা বিলম্বিত শাস্তি। লেখক MJ DeMarco বলেন, আপনি যদি এমন নিয়ম মেনে খেলেন যা আপনাকে হারানোর জন্য তৈরি করা হয়েছে, তাহলে আপনি অর্থের খেলায় জিততে পারবেন না। অর্থাৎ আপনি যদি এমন একটি খেলার নিয়ম মেনে খেলেন যা অন্য কাউকে জেতানোর জন্য তৈরি করা হয়েছে, তাহলে আপনি কখনো জিততে পারবেন না। স্লো লেন হলো এমন একটি পথ যেখানে অর্থ উপার্জন করা হয় স্বাধীনতার বিনিময়ে। উন্নতি হতে অনেক বছর লাগে এবং আসল স্বাধীনতা কেবল একটি ভ্রম হয়ে থেকে যায়। এই পথটি নিরাপদ মনে হয়, কিন্তু বাস্তবে এটি ধীর গতির বিষ। ফাস্টলেন মানসিকতা কি বলে? ফাস্টলেন মানসিকতা বলে একটি ব্যবস্থা তৈরি করুন, ব্যবস্থার অংশ হয়ে যাবেন না। এমন একটি আয়ের উৎস তৈরি করুন যা সময় নিরপেক্ষ। টাকা থেকে আপনার সময়কে আলাদা করুন। যারা এই ব্যবস্থা তৈরি করেছে তারা ধনী হয়েছে, কিন্তু যারা এই ব্যবস্থাকে অনুসরণ করেছে তারা এখনও ক্লান্ত হয়ে ঘুমায়। এখন সিদ্ধান্ত আপনার। আপনি হয় স্লো লেনে ধীরে ধীরে মরতে থাকুন, নয়তো ফাস্ট লেন বেছে নিন এবং আপনার জীবনের কর্তা হয়ে উঠুন। আপনি কি এখন আপনার পথ পরিবর্তন করতে প্রস্তুত? তবে পরবর্তী অধ্যায়ে ডিমার্কো আমাদের তিনটি রাস্তার কথা শিখিয়েছেন, রোড ম্যাপস টু ওয়েলথ। এই অধ্যায়টি হলো সম্পদশালী হওয়ার তিনটি উপায়। এই অধ্যায়টি একটা আয়নার মতো, যা দেখায় আপনি কোন পথে হাঁটছেন এবং সেই পথ আপনাকে কোথায় নিয়ে যাচ্ছে, স্বপ্নের গন্তব্যে নাকি অনুশোচনার আগুনে। লেখক উল্লেখ করেন, মানুষ তিনটা রাস্তায় হাঁটে। প্রথমটি হলো the side lane, যা যেমন চলছে চলুক এমন মনোভাবের ফুটপাত মানসিকতা। কোনো আর্থিক পরিকল্পনা নেই, আজকে সুখে বাঁচতে হবে, ইএমআই দেব, কোনো সমস্যা নেই, আইফোন চাই, তাই তো। সাধারণ মানুষ 30 বছর বয়সেও ব্যাংকে 3000 টাকা ব্যালেন্স। প্রতি মাসের বেতন আসা মাত্রই তা খরচ হয়ে যায়। এই সাইডলাইন মানসিকতার মানুষেরা প্রায়ই বলে জীবন একবারই আসে তাই বাঁচো, কিন্তু এদের কেউ বলে না যে বিল প্রতি মাসে আসে, সেটা দিতে হয়। ডিমার্কো বলেন, এই সাইডলাইনের রাস্তাটি দেখতে বাইরে থেকে দারুণ লাগে, ব্র্যান্ডেড পোশাক, দামি গাড়ি, ইএমআই, কিন্তু ভেতর থেকে তারা সবচেয়ে অন্তঃসার শূন্য। দ্বিতীয়ত রয়েছে স্লো লেন। সঞ্চয় করুন, ধীরে ধীরে অর্থ জমান। স্লো লেনের মানসিকতায় একটা চাকরি করুন, সঞ্চয় করুন, এসআইপি, এফডি, পিএলএফে টাকা রাখুন এবং 60 বছর বয়সে অবসর নিন, শান্তিতে থাকুন। একজন সাধারণ মানুষ প্রতি মাসে কিছু না কিছু সঞ্চয় করে, বছর পর বছর ধরে পদোন্নতির অপেক্ষা করতে থাকে, পরিকল্পনা অনুযায়ী জীবনযাপন করে। সত্যটা হলো, ধরা যাক আপনি 60 বছর বয়সে বহু টাকার মালিক হলেন, তাতে কী লাভ যখন আপনার কোমর ভাঙা, চোখ ঝাপসা আর শরীর সহযোগিতা করছে না। এটি আপনাকে সম্পদশালী হওয়ার প্রতিশ্রুতি দেয়, কিন্তু যতদিনে এই রিটায়ারমেন্টের টাকা পান ততদিনে আপনার লাইফ শেষ হয়ে যায়। তৃতীয় রাস্তাটি হলো ফাস্ট লেন। এমন একটি ব্যবস্থা তৈরি করুন যা আপনার জন্য অর্থকে কাজ করায়। ফাস্ট লেন মানসিকতা হলো নিজের ব্যবসা বা একটি স্কেলেবল সিস্টেম তৈরি করা। এমন কিছু তৈরি করুন যা লক্ষ লক্ষ মানুষের কাছে পৌঁছায়। টাকা উপার্জনের জন্য সময় বিক্রি করবেন না। উদাহরণ হিসেবে এমন একটি ওয়েবসাইট যা হাজার হাজার মানুষকে সেবা দেয়, একটি ইউটিউব চ্যানেল যা ঘুমিয়েও রোজগার করছে। ফার্স্ট লেন মানসিকতা বলে, আমি প্রতিদিন 9টা থেকে 5টা পর্যন্ত ছুটব না, আমি এমন কিছু তৈরি করব যা অবিরাম 24 ঘন্টা আমার কাছে সম্পদ নিয়ে আসবে। এই অধ্যায়ের চূড়ান্ত সত্য হলো স্লো লেন এবং সাইড লেন এগুলো আপনাকে মিথ্যা তৃপ্তি দেয়। ফার্স্ট লেন হলো একমাত্র পথ যা আপনাকে আপনার যৌবনেই ধনী করতে পারে। এখন প্রশ্ন এটি নয় যে আপনি ধনী হতে চান কিনা, প্রশ্ন হলো আপনি কোন পথে আছেন, ফুটপাত না স্লো লেন নাকি ফার্স্ট লেন? কারণ পথ পরিবর্তন করলেই কেবল গন্তব্য পরিবর্তিত হবে। চ্যাপ্টার 3, সম্পদ কেবল টাকা নয়। ধনী হওয়ার মানে কেবল টাকা নয়। যেখানে মানুষ মনে করে টাকার মানে সম্পদ ও স্বাধীনতা, সেখানে লেখক ডিমার্কো বলেন যে ধনী সে নয় যে কোটি কোটি টাকা আয় করে, ধনী সেই ব্যক্তি যে তার সময়ের মালিক। একজন মানুষ হয়তো একজন কোটিপতি হতে পারে, কিন্তু প্রতিদিন সকালে তার যদি ঘুম থেকে ওঠার সঙ্গে সঙ্গেই তার ফোন বাজে, সে ছুটি কাটাতে গেলেও সঙ্গে ল্যাপটপ নিয়ে যায়, সে টাকা উপার্জন করছে, কিন্তু সে কি স্বাধীন? লেখক ডিমার্কোর গোল্ডেন ট্রুথ হলো, তিনি বলেন, সম্পদ কেবল অর্থের সমান নয়। সত্যিকারের সম্পদ তিনটি জিনিসের মাধ্যমে অর্জন করা যায়। প্রথমটি হলো সময়ের স্বাধীনতা। আমি যা খুশি তাই করতে পারি। আপনার কাছে কোটি কোটি টাকা আছে কিন্তু সময় নেই, তাহলে আপনি সেই টাকা দিয়ে কি করবেন? উদাহরণ হিসেবে এমন একজন ব্যক্তির কথা ভাবুন যিনি প্রতি মাসে 1 লাখ টাকা আয় করেন, কিন্তু প্রতিদিন 12 ঘন্টা কাজ করেন। তার মেয়ে জিজ্ঞেস করে, বাবা আজ খেলবে? তিনি উত্তর দেয়, এখন নয়, আমার কাজ আছে। এটা সম্পদ নয়, এটা কষ্ট। অন্যদিকে একজন উবার চালক মাসে 1 লাখ টাকা আয় করে, কিন্তু সে 5টি দেশ ভ্রমণ করেছে। কে বেশি ধনী? দ্বিতীয় জন, কারণ তার কাছে চয়েস করার স্বাধীনতা রয়েছে, নিজের ইচ্ছামতো সিদ্ধান্ত নেয়ার ক্ষমতা। যদি অন্য কেউ সিদ্ধান্ত নেয় যে আপনি কখন ঘুম থেকে উঠবেন, কখন খাবেন, কখন কোথায় যাবেন, তাহলে আপনি লক্ষ লক্ষ টাকা আয় করলেও আপনার জীবনের কর্তা নন। স্লোলেন মানসিকতা আপনাকে সীমার মধ্যে রাখে। ছুটি চাওয়ার জন্য অন্যদের কাছে অনুমতি চাওয়া, অসুস্থ মাকে দেখতে যাওয়ার জন্য অনুমতি চাওয়া, নিজের প্যাশনকে দমিয়ে রাখা এবং অফিসের নিয়ম অনুযায়ী চলা। অন্যদিকে ফার্স্ট লেন মানসিকতা বলে, আমি সিদ্ধান্ত নেব আমি কি করতে চাই, আমি সিদ্ধান্ত নেব, অনুমতি নেব না। আমার জীবন আমার নিয়মে চলবে। অর্থের স্বাধীনতা এবং সময়ের স্বাধীনতা। আপনি যেখানে খুশি যেভাবে খুশি জীবনযাপন করার স্বাধীনতা। আপনি তো জানেন প্রতিদিন পৃথিবীর কোটি কোটি মানুষ অর্থ রোজগার করছে শুধুমাত্র একটা ল্যাপটপ, একটি ইন্টারনেট সংযোগ এবং একটি আইডিয়া দিয়ে। ফার্স্ট লেন মানসিকতা বলে, আপনি পাহাড় থেকে কাজ করতে পারেন, সমুদ্রের তীরে বসে কাজ করতে পারেন, জুম কলে কথা বলছেন এবং পরিবারের সাথে ইউরোপ ভ্রমণ করছেন। সত্যিকার সম্পদ সেখানেই যেখানে আপনি টাকার পেছনে ছোটেন না, টাকা আপনার পেছনে ছুটে। লেখক বলেন, সত্যিকারের ধনী সেই ব্যক্তি যার খুব বেশি কিছু বহন করার প্রয়োজন হয় না। এর অর্থ হলো, যখন আপনার জীবনে শান্তি থাকে, সময় থাকে এবং নিজের শর্তে বাঁচার স্বাধীনতা থাকে, তখনই আপনি সত্যিকারের স্বাধীন। চ্যাপ্টার 4, আপনার সময়ই আপনার সম্পদ। সুরেশ প্রতিদিন সকাল 7টায় বের হয়, রাত 9টায় বাড়ি ফেরে। তার ছেলে তার জন্য অপেক্ষা করে, বাবা এলে আমরা ক্রিকেট খেলব। কিন্তু প্রতিদিন ওই একই উত্তর, আজ নয় বাবা, আমি ক্লান্ত। এখন ছেলেটির বয়স 17। এখন সে বাবার সাথে কথা বলে না। সেই সময় যখন আপনার সন্তান আপনার বন্ধু হতে পারত, আপনি বেতনের জন্য সেটাকে বিক্রি করে দিয়েছেন। আর আজ যখন আপনার কাছে সময় আছে, তখন সে আপনার কাছে আসতে চায় না। টাকা ফিরে আসতে পারে, কিন্তু ওই মুহূর্তগুলো, ওই সম্পর্কগুলো, ওই সন্ধ্যাগুলো আর কখনো ফেরত আসবে না। এখনো সময় আছে, আপনার সময়কে নিজের করে নিন, না হলে একদিন আপনার টাকার পাহাড়ে বসে একা কাঁদবেন। ফার্স্ট লেন একটি গেম চেঞ্জার ধারণা। রোজগারকে আপনার সময়ের থেকে আলাদা করুন। যতক্ষণ পর্যন্ত আপনার আয় আপনার কঠোর পরিশ্রম এবং উপস্থিতির উপর নির্ভর করবে, ততক্ষণ আপনি কখনোই সত্যিকারের স্বাধীন হতে পারবেন না। লেখক বলেন, যদি আপনাকে প্রতিদিন আপনার আয়ের জন্য নিজের উপস্থিতি প্রমাণ করতে হয়, তাহলে আপনার বেতন যতই হোক না কেন আপনি একজন দাস। ফার্স্ট লেন হলো এমন একটি পথ যেখানে আপনি এমন কিছু তৈরি করেন যা আপনার জন্য 24 ঘন্টা, সপ্তাহে 7 দিন আর বছরে 365 দিন অর্থ উপার্জন করতে থাকে, আপনি ঘুমিয়ে থাকুন বা ছুটিতে থাকুন। ফাস্টলেন মানসিকতা আপনাকে কাজ করতে নিষেধ করে না, বরং বলে এমন কিছু করতে যা আপনার অনুপস্থিতিতেও চলতে থাকে। আজও আপনি উপার্জন করার জন্য ছুটতে পারেন অথবা এমন কিছু তৈরি করতে পারেন যা আপনাকে আগামীকাল স্বাধীনতা দেবে। যে কেউ টাকা দিয়ে ধনী হতে পারে, কিন্তু কেবল সেই ব্যক্তি সত্যিকারের ধনী যে সময়ের দিক থেকে ধনী। প্রতিদিন যখন আপনি অফিসে যান, আপনি টাকা উপার্জনের জন্য কাজ করেন। আপনি উপার্জন করতে যাচ্ছেন না, আপনি সময় বিক্রি করতে যাচ্ছেন। আর সময় কি? সময়ই জীবন। ফাস্টলেন শেখায় এমন একটি ব্যবস্থা তৈরি করো যা আপনাকে ছাড়া কাজ করে। এমন একটি আয়ের উৎস তৈরি করুন যা সক্রিয় প্রচেষ্টার উপর নির্ভর করে না বা যা সরাসরি আপনার উপস্থিতির উপর নির্ভর করে না। এমন কাজ করুন যা আপনি ঘুমানোর সময় উপার্জন করতে পারেন। উদাহরণ হিসেবে একটা ডিজিটাল কোর্স, এটি একবার তৈরি করুন এবং হাজারবার বিক্রি করুন। একটি ব্লগ রাতেও দর্শক পায় এবং ডলার আয় করে। একটা ইউটিউব চ্যানেলের ভিডিও পুরনো হলেও সেটা টাকা আসতে থাকে। একজন ব্যক্তি খোলা সমুদ্রের ধারে বসে আছে, ঢেউয়ের শব্দ শুনছে আর ফোনের নোটিফিকেশন, $5,000 এসেছে, আপনার ইবুক বিক্রি হচ্ছে। ফার্স্ট লেনে কাজ বন্ধ থাকলেও ব্যবস্থা চলতে থাকে। স্লো লেনে কাজ উপার্জনের জন্য আপনার জীবন বিনিয়োগ করতে হয়। ফার্স্ট লেনে টাকা জীবনযাপন করার জন্য আসে। Chapter 5, the fast lane commandments. কোটিপতি হওয়ার 5 নিয়ম। যদি শুধু কঠোর পরিশ্রমী সম্পদ আনতে পারত, তাহলে শ্রমিক সবচেয়ে ধনী হতো। কিন্তু সত্য হলো, ধনী তারাই যারা এমন একটা সিস্টেম তৈরি করেছে যা তাদের অনুপস্থিতিতে টাকা ছাপায়। ডিমার্কোর মিলিয়নিয়ার সূত্রটি হলো নেসেসিটি। প্রথম এন মানে নিড বা প্রয়োজন। মানুষের সমস্যার সমাধান করুন, শুধু পণ্য বিক্রি করবেন না। যদি আপনার আইডিয়া কারো জীবন সহজ না করে, তাহলে তা বিক্রি হবে না। প্রশ্ন জিজ্ঞেস করুন, মানুষ কি নিয়ে চিন্তিত? আমি কি তাদের সময়, টাকা বা শক্তি বাঁচাতে পারি? উদাহরণ হিসাবে জোম্যাটো কি করছে? ক্ষুধা এবং সময়ের সমস্যার সমাধান করছে। আরবান ক্যাব কি করছে? বাড়িতে পরিষেবা এনে সুবিধা দিচ্ছে। একটি ইউটিউব চ্যানেল যা আত্ম উন্নয়ন শেখাচ্ছে, সেটিও একটি প্রয়োজন পূরণ করছে। মানে ই মানে এন্ট্রি ব্যারিয়ার, প্রবেশে বাধা। কঠিন পথটি বেছে নিন। প্রবেশ যত সহজ হবে, প্রতিযোগিতা হাজার গুণ বেড়ে যাবে। সি মানে নিয়ন্ত্রণ এবং এস মানে স্কিল। সহজ পথে ভিড় বেশি, কিন্তু কঠিন পথে ভিড় কম। উদাহরণ হিসেবে রিল বানানো সবার নাগালের মধ্যে, প্রবেশপথ সহজ, তাই নিয়ন্ত্রণ বা কন্ট্রোল খুব কম। নিয়ন্ত্রণ আপনার হাতে থাকা উচিত। যদি অন্য কারো হাতে নিয়ন্ত্রণ থাকে, তবে খেলাটা তাদের। উদাহরণ হিসেবে আপনার নিজের ওয়েবসাইট বনাম অ্যামাজন সেলার ওয়েবসাইট। নিয়ন্ত্রণ আপনার হাতে থাকে নিজেরটার। অ্যামাজন হঠাৎ বন্ধ থাকলে বা আপনাকে যদি সাসপেন্ড করে দেয়, তবুও আপনার নিজের ওয়েবসাইট থাকলে আপনি এটা করতে পারেন। আর অ্যামাজন হলো এখানে স্কেল। এমন কিছু তৈরি করুন যা লক্ষ লক্ষ মানুষের কাছে পৌঁছায়। এমন কিছু তৈরি করুন যা লক্ষ লক্ষ মানুষকে একবারে সাহায্য করতে পারে। উদাহরণ হিসেবে আপনি একটি ইউটিউব ভিডিও তৈরি করলেন, এটি প্রথমবার তৈরি হয়েছে, কিন্তু 10 লক্ষ মানুষ দেখতে পারে। একবার একটি ডিজিটাল কোর্স তৈরি করলেন এবং হাজারবার বিক্রি করলেন। এমন একটি ব্যবস্থা তৈরি করুন যা স্বয়ংক্রিয়ভাবে চলে। স্লো লেন বলে আপনি যত বেশি সময় দেবেন তত বেশি টাকা পাবেন। ফাস্ট লেন বলে এমন একটি ব্যবস্থা তৈরি করুন যা সময়কে মুক্ত করে দেয়। উদাহরণ হিসাবে যদি একটি ইউটিউব চ্যানেল মিলিয়ন সাবস্ক্রাইবারের হয় এবং তার ভিডিওগুলো যদি ভালো চলতে থাকে, তবে সেটা এভারগ্রিন হয়, তাহলে ওই চ্যানেল পুরো 2 বছর পরও তার রোজগার চালিয়ে যাবে। ফাস্ট লেনের পথ কঠিন, কিন্তু স্বাধীনতা একই। আপনি যদি এন ECSS অনুসরণ করেন, তাহলে এমন একটি দিন আসবে যখন আপনাকে টাকার জন্য কাজ করতে হবে না, আপনার অর্থই আপনার জন্য কাজ করবে। কোটিপতি হওয়ার জন্য আপনার ভাগ্যের প্রয়োজন নেই, লক্ষ লক্ষ ঘন্টা কাজ করার প্রয়োজন নেই। আপনার প্রয়োজন কেবল একটি জিনিস, একটি ব্যবস্থা যা আপনার উপর নির্ভর না করে আপনার স্বপ্ন পূরণ করে। কারণ সবাই কঠোর পরিশ্রম করে, কিন্তু কেবল তারাই ফার্স্ট লেনে উঠতে পারে যাদের একটি ব্যবস্থা আছে, যাদের একটি সিস্টেম তৈরি করা আছে। Chapter 6, the millionaire equation, কোটিপতির সমীকরণ, কোটিপতি হওয়ার আসল গণিত। যদি আপনি মনে করেন যে আপনাকে কোটিপতি হওয়ার জন্য ৪০ বছর ধরে সঞ্চয় করতে হবে, তাহলে ভাই আপনাকে একটা নতুন গণিত বোঝাতে চাই। টাকা নয়, এই বইটি বলে যে উপার্জন ফার্স্ট লেনের আসল রহস্য। এই বইটি বলে উপার্জন একটা সিস্টেম দিয়ে হয়, সময় দিয়ে নয়। স্লোলেনের সূত্র, আপনি যত বেশি কাজ করবেন তত বেশি উপার্জন করবেন, কিন্তু দিনে ২৪ ঘন্টাই হয় এবং মানুষের ক্ষমতা সীমিত। তাই এই সূত্রটি আমাদের নির্দিষ্ট সীমার মধ্যে নিয়ে যায়। এটি কোনো যুগান্তকারী সাফল্য দেয় না। ডেমার্কোর ফার্স্ট লেনের গণিত, আপনি কত টাকা আয় করবেন তা বড় কথা নয়, কত টাকা আপনি সঞ্চয় করবেন বা কত বাঁচাচ্ছেন সেটাই বড় কথা। যদি আপনি ১ কোটি টাকা আয় করেন এবং ৯০ লাখই খরচ করে ফেলেন, তাহলে আপনি শুধু দেখতেই ধনী, বাইরে থেকে ধনী। একজন ব্যক্তি রাতে ২টায় ঘুমিয়ে আছে, তার স্ত্রী পাশে ঘুমিয়ে আছে। ফোনে একটি নোটিফিকেশন আসে, সে একটি কোর্স বিক্রিতে ৩,০০০ টাকা পেয়েছে। এটি ফার্স্ট লেন এর গণিত, যেখানে আপনি অনুপস্থিত থাকলেও টাকা আসে, যেখানে আপনার তৈরি করা জিনিসগুলো আপনার জন্য প্রতিদিন কাজ করে, যেন আপনার ভেতরে একটি ডিজিটাল সেনাবাহিনী কাজ করছে। যে ব্যবস্থা তৈরি করে সে ধনী হয়, এবং যে ব্যবস্থায় আটকা পড়ে সে সারা জীবন আটকা পড়ে থাকে। কনজিউমার মাইন্ডসেট থেকে বেরিয়ে আসুন। যদি আপনি সারাদিন সবকিছু কিনতে ব্যস্ত থাকেন, তাহলে অন্য কেউ আপনাকে বিক্রি করে ধনী হচ্ছে, আর আপনি তার স্বপ্নের ইএমআই ভরে যাচ্ছেন। ডোমার্কো এখানে একটি তিক্ত কিন্তু গুরুত্বপূর্ণ সত্য বলেন, পৃথিবীতে দুই ধরনের মানুষ আছে, এক উপভোক্তা এবং দুই কনজিউমার। উপভোক্তা মানসিকতার লোকেরা সারা জীবন দৌড়েও কখনো শেষ রেখা পায় না। দ্বিতীয় উৎপাদক বা প্রডিউসার। আর যদি আপনি সারাদিন শুধু কিনতেই থাকেন, তাহলে আপনি অন্যদের স্বপ্নের জন্য অর্থায়ন করছেন, আপনার নিজের স্বপ্নের জন্য নয়। ডোমার্কোর ফার্স্টলেন এর সবচেয়ে বড় সত্য হলো উপভোক্তার মানসিকতা। স্লোলেন বলে খরচ করো, দেখাও, অবস্থান তৈরি করো, মানুষকে শো অফ করো। ফার্স্টলেন বলে প্রডিউস করো, বিক্রি করো এবং একটি ব্যবস্থা তৈরি করো। ফার্স্টলেন চিন্তা করতে শেখায়, ভোগ করতে নয়। মানুষের সমস্যার সমাধান বের করুন। টাকা আসবে আপনার মন, দক্ষতা এবং ব্যবস্থা থেকে, কেনাকাটা থেকে নয়। আপনি খরচ করছেন, সে উপার্জন করছে। উৎপাদক হন, কারণ সম্পদ সেই ব্যক্তি উপার্জন করে যে পৃথিবীকে কিছু দেয়, সে শুধু নেয় না। অধ্যায় ৮, the business system. টাকার পেছনে ছুটবেন না। এমন একটি ব্যবস্থাপনা তৈরি করুন যা আপনার কাছে নিজে থেকেই টাকা নিয়ে আসে। কারণ আপনি যতক্ষণ কাজ করেন ততক্ষণ টাকা আসে, কিন্তু ব্যবস্থাটি আপনাকে ছাড়াও উপার্জন করতে থাকে, রাতে, ছুটিতে, এমনকি ঘুমানোর সময়। মূল বার্তাটি হলো, ফার্স্ট লেনের আসল ইঞ্জিন হলো সিস্টেম। এখানে রোজগার কঠোর পরিশ্রম থেকে আসে না, রোজগার আসে সিস্টেম থেকে। যদি আপনি একদিন কাজ না করেন এবং আপনার উপার্জন বন্ধ হয়ে যায়, তাহলে আপনি ফার্স্ট লেনে নেই, আপনি জব মাইন্ডসেটে আছেন। ডেমার্কো বাস্তব জীবনের উদাহরণ দেন। ডিমার্কো একটি সাধারণ ওয়েবসাইট তৈরি করেছিলেন Limoz.com, কোনো কর্মচারী নেই, কোনো ইনভেন্টরি নেই, কোনো বড় বিনিয়োগ নেই, কেবল সঠিক ব্যবস্থা। লিমোজিন কোম্পানিগুলো তাদের তালিকা এবং ওয়েবসাইট দিত এবং ডিমার্কো প্রতিটি তালিকা বা বুকিংয়ের জন্য টাকা আয় করতেন। সেই ওয়েবসাইট ঘুমিয়েও, খেলাধুলা করার সময়ও এবং বিশ্বের বিভিন্ন সময় ঘোরার সময়ও লেখকের জন্য অর্থ উপার্জন করত। এটিই হলো ব্যবস্থার উপার্জন। ফাস্টলেন সিস্টেমের তিনটি সোনালী পথ। মিলিয়নিয়ার ফাস্টলেন সিস্টেম তৈরি করার তিনটি গোল্ডেন পথ। ১. পণ্যভিত্তিক ব্যবস্থা। একটি পণ্য তৈরি করুন এবং তা বারবার বিক্রি করুন। Ebook, digital course, mobile accessories, private label পণ্য। নাম্বার 2, মিডিয়া ভিত্তিক ব্যবস্থাপনা। এমন কন্টেন্ট যা একবার তৈরি হয় এবং চিরকাল চলতে থাকে। YouTube channel, podcast, Instagram reel, monetize blog. Number 3, code ভিত্তিক ব্যবস্থা। এমন প্রযুক্তিভিত্তিক ব্যবসা যা লোকবল না বাড়িয়ে স্কেল করতে পারে, যেমন app service, SaaS, website, tool বা এআই পণ্য। কাজ করা ভালো জিনিস, কিন্তু আসল স্বাধীনতা তখন আসে যখন আপনার কাজ আপনাকে ছাড়াও চলতে থাকে। স্লো লেন এ আপনি একজন কঠোর পরিশ্রমী ব্যক্তি, ফাস্ট লেনে আপনি একজন সিস্টেম স্থপতি। বিশ্ব তার জন্য কাজ করে যে ব্যবস্থা তৈরি করে, এবং যে ব্যবস্থায় আটকে থাকে সে সারা জীবন অন্যের জন্য কাজ করে। চাকরি দিয়ে কেরিয়ার শুরু করাতে কোনো ভুল নেই, কিন্তু সেখানে থেমে থাকবেন না। প্রতিদিন নিজেকে জিজ্ঞেস করুন, আমি এমন কি তৈরি করছি যা আমাকে ছাড়া উপার্জন করবে। ফার্স্ট লেনের অমূল্য নিয়ম হলো এমন কিছু তৈরি করা যা আপনার চেয়ে বড়, যা আপনাকে ছাড়াও চলে এবং যা আপনার জায়গায় কাজ করে, যাতে আপনি জীবন পার করতে পারেন, যাতে আপনি জীবনের অমূল্য সময়গুলো নিজের জন্য ব্যবহার করতে পারেন। যদি এটা শুনে আপনার হৃদস্পন্দন বেড়ে যায়, তাহলে ভাবুন যখন আপনি একটা সিস্টেম তৈরি করবেন তখন আপনার কেমন লাগবে। এখন সিদ্ধান্ত আপনার হাতে। অন্যের জন্য কাজ করতে থাকুন অথবা এমন কিছু তৈরি করুন যা আপনার জন্য কাজ করে। ব্যর্থতা থেকে শিক্ষা। দ্রুত ব্যর্থ হন, দ্রুত শিখুন। কোটিপতিরা পরীক্ষা নিরীক্ষা করে তৈরি হয়, ভয়ে নয়। যদি আপনি ব্যর্থ হওয়াতে ভয় পান, তাহলে আপনি কখনোই ধনী হওয়ার পথে হাঁটবেন না, কারণ সত্যিকার সম্পদ ভয়ের পেছনে লুকিয়ে থাকে। তারা ব্যর্থ হওয়ার পরেও থেমে যায় না, শেখে। ফার্স্ট লেনের মূল ধারণা হলো ব্যর্থ হও, শেখো এবং পরের পদক্ষেপটি নাও। এই খেলাটি জেতার জন্য নয়, দ্রুত ভুল করা এবং তা থেকে শেখার জন্য। এমজে ডিমার্কো বলেন, সাফল্য একটি সোজা রাস্তা নয়, এটি একটি আঁকাবাঁকা রোলার কোস্টার। আসুন একটি বাস্তব জীবনের এক্সাম্পল দেখি। নিখিল একটা সাইড হ্যাসেল শুরু করতে চাচ্ছিল, কিন্তু সে ব্যর্থ হওয়ার ভয়ে এক বছর ধরে শুধু গবেষণা করেছে। ফলে সে এখনও একই চাকরি করছে, একই ভয়। অন্যদিকে জয় একটি ওয়েবসাইট চালু করেছে এবং তার দ্বিতীয় আইডিয়াও বিক্রি হয়েছে, তৃতীয় আইডিয়াও ভাইরাল হয়েছে। আজকে সে প্যাসিভ ইনকাম তৈরি করে স্বাবলম্বী হয়ে গেছে। ফার্স্ট লেনের ধনী ব্যক্তিরা পারফেকশনের জালে আটকে থাকে না, তারা একটা কাজ শুরু করে দেয়, শিখে এবং উন্নতি করতে থাকে। ব্যর্থতা আপনার শত্রু নয়, ব্যর্থতা আপনার জিপিএস, যা আপনাকে প্রতিটি ভুল বাঁকে সঠিক পথে ফিরিয়ে আনে। যারা চেষ্টা করে না তারা কখনো হারে না, কিন্তু জেতেও না। পৃথিবীতে দুই ধরনের মানুষ আছে, এক যে স্বপ্ন দেখে এবং অন্য যে স্বপ্ন পরীক্ষা করে। যারা পরীক্ষা করে তারা পরে হারে, কাঁদে, কিন্তু ভয়ের কারণে চেষ্টা না করাই এখানে সবচেয়ে বড় অপরাধ। যদি এই কথাগুলো আপনার হৃদয়ে স্পর্শ করে থাকে, তাহলে আজই প্রথম পদক্ষেপটি নিন। শুরু করুন, চেষ্টা করুন, ব্যর্থ হন কিন্তু থামবেন না, কারণ ধনী হওয়ার পথ ভয় দিয়ে তৈরি হয় না, তা তৈরি হয় কাজ দিয়ে। ডিমার্কোর কিছু আবেগপূর্ণ উক্তি। ব্যর্থতা আপনার শত্রু নয়, ব্যর্থতা হলো সেই আয়না যেখানে আপনার আসল নিজেকে লুকিয়ে রাখে। যখন আপনি সেই মুখটি চিনতে পারেন, তখন আপনি সেই ব্যক্তি হয়ে ওঠেন যে বহু উপার্জন করতে সক্ষম। সাফল্যের সিঁড়ি সম্পূর্ণ মসৃণ নয়, প্রতিটি ধাপই নড়বড়ে, প্রতিটি পরের পদক্ষেপই অন্ধকারে থাকে। কিন্তু যারা ব্যর্থ হওয়ার পরেও এগিয়ে চলে, তাদের চোখ আলো দেখতে পায়। ধনী হয়ে বাঁচুন, শুধু ধনী হয়ে মরবেন না। জীবিত থাকা অবস্থায় ধনী হন। এ বইটি শুধু একটি বই নয়, এটি একটি এমন আয়না যা আপনি যদি আজ দেখেন, তাহলে প্রতিদিন আপনাকে অন্য কারো ব্যবস্থায় আসতে হবে না। আপনি আপনার নিজের স্বপ্নের রাজপথে হাঁটবেন। যদি আপনি প্রতিদিন সকালে ঘুম থেকে ওঠেন আর কেবল বিল পরিশোধ করতে থাকেন, তাহলে বুঝে নিন যে আপনি জীবিত নন, কেবল বেঁচে আছেন। ধনী সেই নয় যে ব্যাংকে টাকা রেখে মারা যায়, ধনী সে যে নিজের শর্তে নিজের জীবন চালায়। স্লোলেনের মানসিকতার মানে দেরিতে আফসোস করা, জীবন কেটে যায়। সোমবার থেকে শুক্রবার, অফিস থেকে বাড়ি আর টিভি, এরপর ঘুম, আর একদিন হঠাৎ সবকিছু শেষ হয়ে যায় এবং শুধুমাত্র একটি আফসোসই থেকে যায়, ইস, যদি আমি নিজের জন্য কিছু করতে পারতাম। অন্যদিকে ফার্স্ট লেন মানসিকতা বলে এটি হলো লিভারেজ। এখন শুধু টাকা দিয়ে নয়, সময় ও স্বাধীনতা দিয়েও। ফার্স্ট লেন মানে ফেরারি গাড়ি নয়, এর মানে হলো আপনার বাচ্চাদের সাথে দুপুরবেলা খাবার খাওয়া, অনুমতি না চেয়ে আপনার মায়ের জন্য সময় বের করা, অনুমতি না চেয়ে আপনার মায়ের জন্য একটি বাড়ি কেনা কোনো ঋণ ছাড়া, আর সেই কাজ করা যা আপনার হৃদয় বলে আর আপনার বস যেটা সই করে সেটা নয়। বাস্তব জীবনের তুলনা, রাহুল বনাম কবির। রাহুল স্লো লেনের মানুষ, 9টা থেকে 6টা পর্যন্ত চাকরি করে 80,000 টাকা বেতনে, 30 বছর বয়স, ইএমআই, বিল, বিয়ে, টেনশন, কোনো শান্তি নেই, কেবল টিকে থাকা। অন্যদিকে কবির ফার্স্ট লেনের মানুষ, 3 বছর আগে একটি সাইড হ্যাসেল শুরু করেছিল, ছোট ডিজিটাল পণ্য বিক্রি করে। আজ তার ব্যবসা তৈরি হয়েছে, ইউটিউব প্লাস কোর্স অ্যাপ, টাকা এবং সময় দুইটাই আছে। রাহুল যখন ধনী হবে তখন বুড়ো হয়ে যাবে, কবির এখন থেকেই স্বাধীন। এমজে ডিমার্কোর চূড়ান্ত বার্তা, বড় বাড়ি, বড় গাড়ি এসব ভালো, কিন্তু আসল সমৃদ্ধি তখন আসে যখন আপনার মন, হৃদয় এবং সময় উন্মুক্ত থাকে, এগুলো স্বাধীন থাকে। কারণ সত্যিকারের সম্পদ হলো যা আপনাকে জীবনযাপন করতে দেয়, কেবল আপনাকে বাঁচিয়ে রাখে না। যদি এই ভিডিওটি আপনাকে টাকা সম্পর্কে নয় বরং জীবন সম্পর্কে ভাবতে বাধ্য করে, তাহলে কখনোই থামবেন না। স্লো লেন ছেড়ে ফাস্ট লেনের দিকে প্রথম পদক্ষেপটি নিন। এমন একটি ব্যবস্থা তৈরি করুন যা আপনাকে শুধু ধনী করে না, বরং জীবনযাপনের একটি সুযোগও দেয়। ফার্স্ট লেনের মানুষ নিজের শর্তে বাঁচে, তাদের নিজেদের সময়ে এবং তাদের নিজেদের শর্তে। ধনী বনাম সত্যিকারের ধনী। সপ্তাহে 3 দিন কাজ করুন, সকালে বাচ্চাদের সাথে খেলুন, যা মন চায় সেটা করুন। ফার্স্ট লেনের কাছে টাকা আছে কিন্তু দাসত্ব নেই।
ফাস্টলেনের কাছে কঠোর পরিশ্রম আছে, কিন্তু কোনো বাধ্যবাধকতা নেই। ফাস্টলেনের কাছে সাফল্য আছে, কিন্তু কোনো আপোষ নেই। এই বইটির লক্ষ্য আপনাকে কেবল ধনী করা নয়, আপনাকে স্বাধীন করা, যাতে আপনি সকালের অ্যালার্মের পরিবর্তে আপনার স্বপ্নের জন্য ঘুম থেকে জেগে ওঠেন। যখন আপনি কাজ করেন তা পেচেকের জন্য নয়, বরং আপনার বাবার জন্য করুন। এবং যখন মৃত্যুর সময় আসে তখন আফসোস করবেন না, কেবল মুখে একটা হাসি থাকবে, হ্যাঁ আমি সত্যি বাঁচছিলাম। যদি এই বইটি আপনার হৃদয়ে আগুন জ্বালিয়ে থাকে তবে এই আগুনকে নিভতে দিবেন না। স্লো লেন থেকে বেরিয়ে আসুন এবং ফাস্ট লেনের প্রথম কদমটি তুলুন। আপনার ভিত্তির প্রথম ইটটি বসান। ধনী হয়ে বাঁচুন, শুধু ধনী হয়ে মরবেন না, কারণ শেষ পর্যন্ত জীবনের সবচেয়ে বড় বিলাসিতা হলো স্বাধীনতা। চাকরি থেকে সিস্টেমের দিকে এবং সিস্টেম থেকে স্বনির্মিত স্বাধীনতার দিকে। এটি হলো the millionaire fastlane. যদি এই ভিডিওটি আপনার লাইফে কোনো পরিবর্তন এনে থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানান এবং এমনই ভিডিও রেগুলার পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।